আজ ভিজবে আঠেরো জেলা, শনিবার পর্যন্ত চলবে বৃষ্টি। পুজোর আবহাওয়া নিয়ে বড় আপডেট। দুর্গাপুজোর আগে সপ্তাহ কেমন থাকছে বাংলার আবহাওয়া? আবহাওয়া দপ্তর কি বলছে? কোন কোন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস? বৃষ্টি চলবে আগামী পাঁচই অক্টোবর পর্যন্ত। কলকাতার আবহাওয়া কি থাকছে জানাবো বিস্তারিত খবরে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। গত সপ্তাহে টানা বৃষ্টি চলেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। অবশেষে সেই দুর্যোগ কেটেছে। হাওয়া অফিস বলছে এই মুহূর্তে তেমন কোনো ওয়েদার সিস্টেম না থাকায় হালকা ও মাঝারি ছাড়া তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো চলুন জেনে নেওয়া যাক দুর্গাপুজোর আগে সপ্তাহ কেমন থাকছে বাংলার বিভিন্ন জেলার আবহাওয়া। গত সপ্তাহে টানা বৃষ্টি চলেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। অবশেষে সেই দুর্যোগ কেটেছে। হাওয়া অফিস বলছে এই মুহূর্তে তেমন কোনো ওয়েদার সিস্টেম না থাকায় হালকা ও মাঝারি বৃষ্টি ছাড়া তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর বলছে দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ এবং তৎসংলগ্ন এলাকায় বর্তমানে একটি ঘূর্ণবাত অবস্থান করছে। এর ফলে দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে কলকাতা ও দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে। এই সময় উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সপ্তাহ জুড়ে উত্তরবঙ্গের সব জেলাতেই চলবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। পুজো পর্যন্ত এই পূর্বাভাস দক্ষিণবঙ্গেও। এবছর পুজোতেও রাজ্যে বৃষ্টির সম্ভাবনা দেখছে আবহাওয়া অফিস। কোন কোন জেলায় বৃষ্টির পূর্বাভাস? আজ সোমবার তিরিশে সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের এক দু জায়গায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পয়লা অক্টোবরে দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের উপরের জেলাগুলিতে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তিন তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গের জেলাগুলিতে অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টি চলবে আগামী পাঁচই অক্টোবর পর্যন্ত, হাওয়া অফিস বলছে। সোমবার দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এরপর মঙ্গলবার, বুধবার মহালয়ার দিন, বৃহস্পতিবার এবং শুক্রবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় হাতে গোনা কয়েকটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে আগামী পাঁচই অক্টোবর পর্যন্ত। রবিবার থেকে খুব বৃষ্টি কমেছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে সোমবার। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার উত্তরবঙ্গের প্রতিটি জেলায় অনেক অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এই বৃষ্টি চলবে আগামী পাঁচই অক্টোবর পর্যন্ত। কলকাতার আবহাওয়া এদিন মোটের উপর শহরে আংশিক মেঘলা থাকবে, মাঝে মাঝে রোদের দেখা মিলবে। দিনের যে কোনো সময় খুব হালকা থেকে মাঝারি দুই এক পশলা আঞ্চলিক বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বাড়বে দিন এবং রাতের তাপমাত্রা। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় বাড়বে ঘামাত্মক পরিস্থিতি ও অস্বস্তি। শহরের সর্বোচ্চ তাপমাত্রা ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে যথাক্রমে চৌত্রিশ ও আঠাশ ডিগ্রি সেলসিয়াস। পুজোর আবহাওয়া নিয়ে পূর্বাভাস, বিক্ষিপ্তভাবে পুজোর দিনগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হলেও তা উৎসবের খুব একটা বাধা সৃষ্টি করতে পারবে না বলেই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস বলছে, পুজোর সময় দক্ষিণবঙ্গেতে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। পুজোর সময় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। পরবর্তী এ ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন এবং আপনি কোথা থেকে দেখছেন, আপনার এলাকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের কাছে হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মাধ্যমে শেয়ার করে দিতে পারেন।